আজ অনেকগুলো দিন পর আবার ফিরলাম তোমাদের সামনে। যে কারণে একটি কমিউনিটি দিয়ে আমি তোমাদের কাছ থেকে বিরত নিয়েছিলাম যে আমার বাড়ির গৃহপ্রবেশ আছে। দেখো আজ কিন্তু সেই ভিডিওরই কিছু কিছু অংশ তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখানে দেখো গৃহপ্রবেশের জন্য আমি সকাল থেকেই খুব ব্যস্ত হয়ে পড়েছি। আমি এখানে রান্না বান্নার কিছু কাজ করে নিচ্ছি। এখানে দেখো আমরা মেনলি আমাদের যে পুরোহিতরা খাওয়া দাওয়া করবেন দুপুরে সেই দিকের আয়োজনগুলো আমরা করছি। এখানে দেখো পুরোহিত মশাইরা এসে গেছেন, পুজোর সমস্ত কিছু জোগাড় ওনারাই নিজে নিজে করে নিচ্ছেন। এখন দেখো সমস্ত কিছু জোগাড় পাঠ হয়ে গেছে। এখানে আমি আস্তে আস্তে তোমাদের একটু উপরে উপরে বাড়িটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে আমাদের বাড়িটা। আর যদি পুরো ভালো করে আমার এই রুম ট্যুর হোমের সমস্ত কিছু দেখতে চাও তাহলেও আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে এই সমস্ত কিছু ইন্টেরিয়র কাজ, অবশ্যই আমাকে জানিও। যদিও এটা আমার রান্নার চ্যানেল, তবু আজ ভাবলাম যে বন্ধুদের বলেছিলাম গৃহপ্রবেশ, তাই তোমাদের সাথে কিছুদিন থাকতে পারবো না, তাই ভাবলাম একটু দেখিয়ে দিই আমার গৃহপ্রবেশের। আসলে এতটাই ব্যস্ত ছিলাম যে সেরকমভাবে ভিডিও কিছু করা হয়নি। পরে ভাবলাম একটু আমার বন্ধুদের সাথে তো শেয়ার করতেই হয় নাকি, আমার বন্ধুরাও তো অধীর আগ্রহে বসে থাকে। দেখছো এটা আমার কিচেন। এখানে দেখো ফ্রিজ রেখেছি, সমস্ত বাড়িটাই আসলে তোমাদের একটু একটু দেখাচ্ছি। এখানে দেখো পুরোহিতরা, আর এখানে আমি দেখো ওই যে ঘড়ায় করে জল নিয়ে এসে রাখলাম ওখানে। এখানে আমরা সংকল্পের জন্য বসে গেছি। আর মনে হয় ওই পুরোহিত আসলে আমার একটু ভাইয়ের মতন হয়, তাই ওনার সাথেও আমি খুব গল্প করছি। পুজোর ফাঁকে ফাঁকে অল্প অল্প বেশ ভালোই গল্প হচ্ছিল, ভালোই লাগছিল। এখানে দেখো আমার ছেলে চলে যাচ্ছে ক্যামেরার সামনে দিয়ে। আমি কিন্তু খুব শীঘ্রই আবার তোমাদের সামনে ফিরে আসবো রেসিপি ভিডিও নিয়ে। এখন আসলে এখনও সেরকমভাবে সমস্ত কিছু বাড়ির গোছগাছ করে উঠতে পারিনি, তাই সেরকমভাবে কোনো রেসিপি ভিডিও আমার শ্যুট করা হচ্ছে না। আমার ইচ্ছা আছে খুব শীঘ্রই তোমাদের সাথে ফিরে আসব। এখানে দেখছো এবার হোমের স্বাদ হচ্ছে, পুজো পাঠ অনেক দূর এগিয়ে গেছে, এবার এই হোম হলেই সারা হয়ে যাবে। সমস্ত কিছু তো আর অত বড়োভাবে দেখানো যায় না ব্যস্ততার মধ্য দিয়ে, তাই যতটুকু পেরেছি আমি ততটুকুই ভিডিও করে রেখে তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো এখানে হোম শুরু হয়ে গেছে, পুরোহিত মশাইরা হোম করছেন। আর এখানে আমরা সবাই বসে আছি, আমি বসে আছি, আমার হাজবেন্ড বসে আছে, মা ছেলে সবাই বসে আছে পুজো দিচ্ছে।
ওম ভূ সাহায় নমঃ, ওম ভুব সাহায় নমঃ, ওম সর্বসাহায় সূর্যায়।
বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বন্ধু হয়েও।
সত্যনারায়ণ প্রীতয়ে
আমি খুব শিগগিরই তোমাদের সাথে আবার RECIPE VIDEO share করব।
সত্যনারায়ণ অহং করিষ্যামি।
গণদেবান্ত পুষ্পেতাভ্য সাহায্য অস্ত্রাভ্যে সম্পূর্ণ সুমি ভো নমো অধিপতি বিষ্ণবে নমঃ সম্প্রদানায় সত্যবীরায় নমঃ।
দেখছো এখানে কত সুন্দর হোম হচ্ছে, দেখতে কত লাগছে।
ওম ভূ সাহায় নমঃ ওম ভুবা।
সত্যবীরায় সাহায় সত্যবীরায়, ওম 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 সত্যবীরায় সাহায়।
এখন দেখো পুজো পাঠ সারা হয়ে গেছে। পুরোহিত মশাইরা বললেন রুটি খাবো, তাই ওনাদের জন্য যে তরকারি বাকি হয়েছিল সেগুলোর সাথে আমি আরও একটু রুটি করে নিচ্ছি। আজকের মতো এখানেই আসছি, দেখা হচ্ছে পরের দিন রেসিপি ভিডিও নিয়ে।